সমর্থন পেয়েছেন বিএনপি থেকে, তো আপনার এই কি কাজগুলো করতে চান এলাকার উন্নয়নের জন্য?
আমাদের এখানে নাগরিক অনেক সমস্যা বিদ্যমান। এর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা অব্যবস্থাপনা, ড্রেনেজ ব্যবস্থা আধুনিকায়ন। আমাদের এখানে কোনো খেলার মাঠ নেই, একটা খেলার মাঠ খেলার ঘর, ওখানে জুয়ার আসর বসে, ছেলেপেলে খেলাধুলা করতে পারতেছে না। খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া, মাঠটা আবার নাগরিকদের আওতায় এনে দেওয়া। সেকেন্ড থার্ডলি হচ্ছে হলো আমাদের কারওয়ান বাজার, এখানে হকারদের অনেক বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজি। এটা একটা আধুনিকায়নের ব্যবস্থা করব হকারদের বসানোর জন্য, হলিডে মার্কেট, এইরকম একটা আমার মাথার মধ্যে একটা আইডিয়া আছে। থার্ড প্রবলেম হচ্ছে বনায়ন, সবুজায়ন, গ্রিন। আমার নির্বাচনী প্রধান এই হচ্ছে গ্রিন ওয়ার্ড ক্লিন ওয়ার্ড হিসেবে ছাব্বিশ নম্বর ওয়ার্ডকে তৈরি করব।
জি, তো আপনি আমাদের যে বর্তমান যে কাউন্সিলর আছেন, ছাব্বিশ বছর ধরে তিনি কাউন্সিলর আছেন প্রায়, তো আপনি নতুন আপনি দাঁড়িয়েছেন, তো আপনি কি জনগণের কাছে কি প্রত্যাশা করেন জয়ের ব্যাপারে?
আমি জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাশী যে আমি বিজয়ী হব ইনশাআল্লাহ, যদি জনগণ তাদের মনোভাব প্রকাশ করতে পারে ভোটের মাধ্যমে। তো আমাদের দেশে তো ভোট হচ্ছে না, যদি জনগণ ভোট দিতে পারে আমি হান্ড্রেড পার্সেন্ট বিজয়ী হব ইনশাআল্লাহ।
বেগম খালেদা খালেদা জিয়া জেলে আছে, তো আপনি নির্বাচন করছেন, তো এই নির্বাচনটা আপনি কি দৃষ্টিতে দেখছেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি আন্দোলনের একটি অংশ হিসেবে আমাদের নির্বাচনে অংশগ্রহণ, এক একটি ভোট এক একটি আন্দোলনের অংশ। আমরা তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই বলে মিছিল করার মতো সুযোগ আমাদের ছিল না। এই নির্বাচনে অংশগ্রহণ করার একমাত্র কারণ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি যেন আমরা, সেই জন্য আমরা সংগঠিত হওয়া, এই জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি।
জি, ইভিএম এর ব্যাপারে আপনি আপনাদের মহাসচিব বলেছেন যে এটা ইভিএম এর মাধ্যমে নির্বাচন সুষ্ঠু হবে না, আপনি কি মনে করেন?
আমি ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। আমরা চিটাগাংয়ের ব্যাপারটা দেখেছি যে ভোটারদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে বের করে দেওয়া হয়েছে। আমি ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। আমাদের কাছে তো এক্সাম্পল আছে চিটাগাং, চট্টগ্রাম আট আসনে ভোটারদের থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন, রিটার্নিং যে অফিসারগুলো আছে তারা হান্ড্রেড পার্সেন্ট ছাত্রলীগ করা ছেলে মেয়ে, তারা আমাদের নাগরিকদের অধিকার বঞ্চিত করেছে, গণতান্ত্রিক অধিকার বঞ্চিত করেছে।
জি, তো আপনি এলাকার প্রথম কোন কাজটা আগে ধরবেন যদি আপনি কাউন্সিলর নির্বাচিত হন?
ড্রেনেজ ব্যবস্থাপনা, এটাই যে আমাদের অবস্থা খুব খারাপ, করুণ অবস্থা, বর্ষাকালে রাস্তা দিয়ে হাঁটতে পারে না। ড্রেনেজ ব্যবস্থা আধুনিকায়ন করবো ইনশাআল্লাহ।
জি, আপনি এই এই যে যারা আছেন তাদের, মানে যারা আওয়ামী লীগের সমর্থিত কাউন্সিলর পদ, এদের থেকে কোনো চাপ সৃষ্টি হচ্ছে কিনা, কাজে কোনো বাধা পাচ্ছেন কিনা?
প্রত্যেকটা মুহূর্তে আমি বাধা পাচ্ছি, প্রত্যেকটা মুহূর্তে তারা আমার প্রোগ্রামে বাধা সৃষ্টি করতেছে। গত তিন দিন আগে আমার মহিলা কর্মীরা কারওয়ান বাজার এক নং ডিআইটি মার্কেটে ভোটার পরিচয়পত্র, ভোটার স্লিপ বলে যেটাকে, ওইটা বিতরণ করার জন্য গিয়েছে। তারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা মহিলাদের কর্মীদের গায়ে হাত দিয়েছে, সেটা নিয়ে যুগান্তরের রিপোর্টও হয়েছে। ওদেরকে ধাক্কা দিয়ে মার্কেট থেকে বের করে দিয়েছে, অশ্লীল ভাষায় গালাগালি করেছে। প্রত্যেকটা মুহূর্তে আমার কৃষক দলের সভাপতি তার মাথা ফাটাই দিয়েছে গত পাঁচ তারিখে ছাত্রলীগ এর সন্ত্রাসীরা, গুন্ডারা।
এই ব্যাপারে আপনি লিখিত কোনো ইয়ে দিয়েছেন কিনা থানায়?
লিখিত অভিযোগ দিতে গিয়েছিলাম, থানা থেকে লিখিত অভিযোগটা নেয়নি। একটা মামলা হয়েছে পাঁচ তারিখে, একটা মামলা হয়েছে ছাত্রলীগের যে গুন্ডারা আমার কৃষক দলের সভাপতির হোসেন সাহেবের মাথা ফাটিয়ে দিয়েছে, এ ব্যাপারে একটা মামলা হয়েছে, কিন্তু তারা আসামি ধরতেছে না। থানা থেকে আমাকে বলতেছে এক তারিখে নির্বাচনের পরে তারা আসামি ধরবে। এই হচ্ছে আমাদের লেভেল প্লেয়িং ফিল্ডের নমুনা। আর পোস্টার তো প্রত্যেক রাতে দুইটা আড়াইটার পর থেকে প্রতিটা এলাকায় পোস্টার ছিঁড়ে ফেলছে, রাখতে দিতেছে না।
কালকে স্টেশন রোডে মাইক ভাঙছে।
কাল গতকালকে স্টেশন রোডে আমাদের যে প্রচারের অন্যতম মাধ্যম মাইক, দুইটার পরে সম্ভবত তিনটার দিকে স্টেশন রোডে আমার মাইক তো ভেঙেই ফেলছে, রিক্সাওয়ালার গলা চেপে ধরছে। অনেক অন্যায় অত্যাচারের মধ্যে তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলনের অংশ হিসেবে আমাদের এই নির্বাচনে আজ পর্যন্ত মাঠে থাকা।
জি, মাননীয় প্রধানমন্ত্রী যে যে সরকারের যে প্রধান, তার কাছে কোনো চাওয়া এবং ইসির কাছে কোনো আপনার কোনো চাওয়া কিছু আছে কিনা?
আমরা লেভেল প্লেইং প্লেইং ফিল্ড চাই, ওনার জন্য সমান সমানভাবে খেলতে চাই। এটা হলো সরকারের কাছে আমার চাওয়া এবং ইসির কাছে চাওয়া যে আমি সমান সমানভাবে খেলতে চাই।
আপনার ওয়ার্ডের জনগণকে পয়লা ফেব্রুয়ারির উপলক্ষে কোনো মেসেজ দিতে চান কিনা?
প্লিজ আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
আপনার মার্কাটাও বলে দেন।
আমার মার্কা হচ্ছে ঘুড়ি মার্কা। ঘুড়ি মার্কা এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান আপনারা। Please please please. Thank you.
Hmm.